রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার রান্নার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো বাদাম কাতল। তার জন্য আমি কাতল মাছ নিয়ে নিয়েছি চার পিস। ভালো মতো করে ধুয়ে নিয়ে আমি চার পিস কাতল মাছ নিয়েছি। এখানে নিয়েছি চীনা বাদাম, দুটো কাঁচা লঙ্কা আর সাদা তিল মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি এক ইঞ্চি আদা, হাফ টমেটো, একটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, আর নিয়েছি কালো জিরে। এখন আমি রান্নাটা কীভাবে করি আপনারা দেখে নিন। আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আমি এটা যেহেতু সাদা সাদাই রান্নাটা হবে সেই জন্য আমি হলুদ দিচ্ছি না। আমি পরিমাণ মতো লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে মাছটাকে ভেজে নেব। আমি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একদম কড়া করেও ভাজিনি, আবার হালকা করেও ভাজিনি, মিডিয়াম সাইজভাবে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলটা বেঁচে গেছে, আমি ওই তেলেই রান্নাটা করে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো। আপনারা ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা কমিয়ে বা বাড়িয়ে দেবেন। দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। আদা কাঁচা লঙ্কাটা এইভাবে ভালো মতো করে একটু কষে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এইভাবে আমি নাড়তে থাকবো। এখন দিয়ে আদার কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিচ্ছি তিল বা চীনাবাদাম আর কাঁচা লঙ্কার পেস্টটা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তিল বাদামটা যখন পেস্ট করি তখন সামান্য লবণ দিয়ে বেটেছিলাম, এই জন্য এখন আমি অল্প পরিমাণ লবণ দেব, বেশি হয়ে যাবে। তিল বাদামটা ভালো মতো করে কষে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ওই বাটি যে মশলাটা যে বাটিতে ছিল সেই বাটি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
রান্নাটা প্রায় আমার শেষের পথে। আমি এখন দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। আমি ধনে পাতাটা পছন্দ করি, তাই আমি ধনে পাতাটা দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেব। এটা খেতে অসাধারণ লাগে, ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। ভাত পোলাও যেটার সাথেই খাবেন খেতে দুর্দান্ত লাগে এবং খুব চটজলদিও এই রান্নাটা হয়ে যায়। একঘেয়েমি রান্না খাওয়া খেতে সবসময় ভালো লাগে না, তাই জন্য একটু এরকমভাবে আপনারা রান্না করে নিতেই পারেন। আর খেয়ে রান্না করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এখন, আর শেষে দিয়ে দেবো একটু সর্ষের তেল উপর থেকে। এতে টেস্টটাও খুব ভালো লাগে, খেতেও খুব সুন্দর লাগে।
তোমার? আচ্ছা ঠিক আছে, আমি ওই সোসাইটিটা তোমাকে পাঠিয়ে দিব না। আচ্ছা, আমি দেখে নিচ্ছি। আমি আমি দেখে নিচ্ছি।